প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক জহিরুল ইসলাম পাশা, কুমিল্লা জেলা তিতাস উপজেলা বলরামপুর ইউনিয়ন পাঙ্গাসিয়া আমার গ্রাম, আমার প্রিয় জন্মভূমি। আসসালামু আলাইকুম। আপনারা সকলে যারা আমার পরিচিত আছেন সকলে জানেন আমি একটু কৃষিকাজ এবং গরু লালন পালন করার প্রতি আগ্রহশীল এবং এই কাজগুলো আমার খুব ভালো লাগে, তাই আমি এই কাজগুলো করি। আলহামদুলিল্লাহ এবছর আমি প্রায় চার চারখানি জমি ভুট্টা চাষ করেছি। আর হয়তো বিশ পঁচিশ দিন লাগবে এই ভুট্টা আমার ঘরে যেতে। ভুট্টা প্রায় পাকার লক্ষণ ধরেছে এবং খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। চাষ করেছি এবং এবার একটু খরার কারণ হয়তো ফসলের রাইস যেটাকে বলা হয় একটু কম হবে, যেহেতু সবসময় ডিপের পানি দিয়ে চাষ করা আর আল্লাহর রহমতের বৃষ্টি আসলে হয়তো ফলন একটু বেশি হতো। যাই হোক, সর্বশেষ সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এমনটি বোঝা যাচ্ছে আমার ভুট্টা জমিতে এসে খুব অল্প দিনের মধ্যে হয়তো আমার ভুট্টা পেকে যাবে এবং পেকে গেলে ভুট্টা উত্তোলন করব এবং অনেক সফলতা আশা করছি। এবং আমি আল্লাহর কাছে দোয়া যাচ্ছি যেন ঝড় না আসে। দেখেন এই যে ভুট্টা গাছগুলো কত লম্বা হয়েছে এবং একটা এক একটা ভুট্টার এ প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রাম ওজন হবে। তখন বাতাস ঝড় আসলে গাছটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্য এখন যে পর্যায়ে আছে এই গাছ জমির যদি ঝড়ে পড়েও যায় ফসলের তেমন ক্ষতি হবে না, প্রায় পাকা অবস্থায়। কিন্তু ফসলগুলো নিতে, আহরণ করতে, তুলতে একটু সমস্যার সম্মুখীন হতে হবে সেজন্য। এবং অনেকের ভুট্টা জমি আছে, ও একটু লেটে চাষ করেছে, তাদেরগুলো হয়তো সমস্যা হবে। সেজন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছি যেন ইয়ে না হয়, যে ঝড় না আসে, বৃষ্টি আসলে খুব ভালো হবে। আলহামদুলিল্লাহ আমি আমার ভুট্টা ফসলগুলো এই যে দেখেন, পড়ন্ত বিকেল, শেষ বিকেলে বিভিন্ন নান্দনিক পরিবেশ দেখার চেয়ে নিজের হাতে ঘোরা প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালো লাগে এবং বিকেলটা খুব আনন্দেই কাটে। এবং আমার নিজের ফসলগুলো আমি দেখি ঘুরে ঘুরে, বিকেলটা খুব আনন্দেই কাটে এবং প্রকৃতির যে সৌন্দর্য, বাস্তবিক সৌন্দর্যটা অবলোকন করা যায়। আলহামদুলিল্লাহ এই অল্প কিছুদিনের মধ্যে হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যে আমার ভুট্টা পেকে যাবে এবং আমি ভুট্টা বা বাড়িতে নেওয়ার চেষ্টা করব। অনেক কষ্ট এবং একজন কৃষক যখন কৃষিকাজ করে কখন এই ফসল গোলায় যাবে সেই স্বপ্নই থাকে। সচরাচর আমরা এলাকায়, আমরা কুমিল্লা তিতাস উপজেলা, আমরা ভুট্টা চাষ অনেক করি, এটা বাণিজ্যিক হিসেবে। অন্যান্য ফসলগুলা যেগুলো ধান, আলু, বাদাম, এগুলো হয়তো ঘরের প্রয়োজনে, খাবারের প্রয়োজনে করি। আর এই ভুট্টা যে চাষ, এই ভুট্টা চাষটা আমরা বাণিজ্যিক হিসেবে করি। অর্থাৎ চারখানি পাঁচখানি ভুট্টা চাষ করলে ভালো হলে প্রতি কানিতে তিরিশ মণ বত্রিশ মণ হয়, একটু খারাপ হলে পঁচিশ মণ, ছাব্বিশ মণ, সাতাশ মণ। অর্থাৎ চার কানি জমি করলে এভারেজে যদি একশো মণ হয়, এক লক্ষ টাকা একটি বছরে কৃষকের একটি মূলধন হয়। টাকাগুলো হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে জমিতে আমরা সপ্তাহে মাসে পনেরো দিনে সার বদলি শ্রমিকের পিছে ব্যয় করি অল্প অল্প করে, হয়তো একসাথে যদি একশো মণ বিক্রি করা যায় তাহলে এক লক্ষ টাকার একটা সঞ্চয় হয়। সেই প্রত্যাশা এবং বাণিজ্যিক চিন্তা ভাবনায় আমরা ভুট্টা চাষটা বেশি করি এবং আমাদের এলাকায় অনেক কৃষকই বাণিজ্যিক বাণিজ্যিক ভাবনায় ভুট্টা চাষটা করে। আর ফসল এমন একটা জিনিস, আল্লাহর এক দান, যে কোনো ফসল করলে আল্লাহ হয়তো তার মনের অবস্থান থেকে বাণিজ্যিক অবস্থান করে দেয়। ধরেন শাক সবজির ক্ষেত্রে বলি, এক বছর একটা শাক দেখা যাচ্ছে সবজি একটু সস্তা হয়, আবার একটা দাম হয়, আল্লাহ ভালো বোঝেন এবং কৃষকের হাসি ফুটানোর জন্য যখন যেটা করে লাভবান হয়। আমার এই যে দেখেন ভুট্টা গাছগুলা কালো সবুজ, কিন্তু এই যে ভুট্টাগুলো পাকতেছে পুরো এই যে এই এই কালার হবে, পুরা পুরা চোরাটা এরকম কালার হবে। এখন কিছু কিছু গ্রিন কালার আছে, এগুলা যখন এইরকম কালার হবে তখন পাকবে। এখন পেকেছে হালকা, আর একটু বাকি, প্রায় সত্তর পার্সেন্ট পেকেছে। এই যে কয়েকটি পেকে গেছে, এই যে দেখেন এখানে এটা পেকে গেছে, আমি দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যে ভুট্টা তুলে নেব। ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।